নজর রাখবো পরবর্তী সংবাদে। ইতিমধ্যে আমাদের কাছে একটি খবর এসে পৌঁছেছে, যেখানে পাওয়া যাচ্ছে যে দ্বিতীয় দফার ভোটের আগে এবার অসুস্থ হয়ে পড়েছেন Rahul Gandhi এবং তার অসুস্থতার জেরে এবার বাতিল করতে হয়েছে নির্বাচনী জনসভা। ঝাড়খণ্ড এবং মধ্যপ্রদেশের সভা বাতিলের কথা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন জয়রাম রমেশ। সরাসরি এই বিষয় সম্পর্কে আমরা চলে যাব, আমাদের সাথে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিকের কাছে। কি বলছে শুনবো। নীল, দ্বিতীয় দফার ভোটের আগেই অসুস্থ হয়ে পড়েছেন Rahul Gandhi, কি হয়েছে তার যদি একটু তুলে ধরো।
দেখো, নির্বাচনী যে সভা, সেই সভা করতে করতে কিন্তু অনেকটাই ক্লান্ত Rahul Gandhi এবং এই যে 42 ডিগ্রি 43 ডিগ্রি সেলসিয়াসে সভা করছেন রাজনৈতিক দলের ব্যক্তিত্বরা প্রত্যেকেই কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন। গতকালই আমরা দেখেছিলাম যে উত্তরপ্রদেশের একজন প্রার্থী, একজন বিজেপি প্রার্থী, বয়স 60 বছর ঊর্ধ্ব প্রার্থী, তিনি কিন্তু নির্বাচনী এই টানা সভা করে অসুস্থ হয়ে পড়েছেন এবং অসুস্থ হয়ে পড়ার পর অবশেষে তিনি আজকে নিহত হয়েছেন। তার মারা যাওয়ার খবরে ইতিমধ্যেই শোক প্রকাশ করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, প্রধানমন্ত্রী। কিন্তু তার মধ্যেই আবার অসুস্থ হয়ে পড়েছেন Rahul Gandhi, এমনটাই খবর পাওয়া গিয়েছে। প্রাক্তন মন্ত্রী তথা কংগ্রেস নেতা জয়রাম রমেশ তিনি নিজে Rahul গান্ধীর অসুস্থতার কথা টুইট করে জানিয়েছেন। আজকে আমরা সবাই জানি ঝাড়খণ্ডে একটি সভা ছিল, ইন্ডিয়া জোটের একটি বৈঠক ছিল। সেই ইন্ডিয়া জোটের বৈঠকে তার যাওয়ার কথা ছিল এবং সেখানেই তার পাশে একটা তার কংগ্রেস এবং সেখানকার ইন্ডিয়া জোটের হয়ে কিন্তু একটা জনসভা করার কথা ছিল Rahul গান্ধীর। সেই সভাতে Rahul Gandhi যাচ্ছেন না বলে পরিষ্কার টুইট করে জানিয়েছেন, কারণ Rahul Gandhi অসুস্থ। তবে গুরুতর কিছু নয়, বাড়িতেই সামান্য তিনি রেস্ট নিলে হয়তো আগামী দু একদিনের মধ্যে আবার ঠিক হয়ে যাবে, আবার নির্বাচনী সভাগুলিতে করবে। তবে ঝাড়খণ্ডের যে আগামীকালের সভা, সেই ঝাড়খণ্ডের সভাও কিন্তু বাতিল করে দিয়েছেন Rahul Gandhi. পাশাপাশি মধ্যপ্রদেশের সভাও ইতিমধ্যেই বাতিল করা হয়েছে বলে কিন্তু জানিয়েছেন প্রাক্তন এই মন্ত্রী জয়রাম রমেশ। জয়রাম রমেশ যেটা জানিয়েছেন, অসুস্থ থাকার জন্যই তার এই সভা বাতিল। তবে ইন্ডিয়া জোটের যে বৈঠক, সেই ইন্ডিয়া জোটের বৈঠকে কংগ্রেস নেতৃত্ব যেমন হাজির ছিলেন তেমনই থাকবেন। সম্ভবত মল্লিকার্জুন খার্গে ইন্ডিয়া জোটের এই বৈঠকে উপস্থিত থাকবেন এবং মল্লিকার্জুন নেতৃত্বের এই কংগ্রেস এর যে দল, সেই দল সিদ্ধান্ত নেবে এবং যে সমস্ত জায়গাতে আগামী দু একদিন পারবেন না অসুস্থতার কারণে, সেই সমস্ত জায়গায় মল্লিকার্জুন খার্গে সহ অন্যান্য কংগ্রেস একটা ম্যানেজ করার চেষ্টা করবে। তবে যেহেতু Rahul Gandhi ইতিমধ্যেই সর্বোচ্চ মুখ এবং প্রথম মুখ, তাই Rahul Gandhi যদি কংগ্রেসের সভা সমিতিতে না যায় তাহলে তার ফল কিন্তু একটা প্রভাব পড়বে এবং দ্রুত Rahul Gandhi সুস্থ হয়ে ফের দ্বিতীয় দফার নির্বাচনের প্রচার শুরু করবে বলে আশা প্রকাশ করেছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা কংগ্রেস নেতা জয়রাম রমেশ। শতাব্দী।
একদমই নীল, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
বিস্তারিত তুলে ধরলো আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। এবং আগামী 26 এপ্রিল রয়েছে লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফার ভোট এবং এই পর্বেই ভোট রয়েছে কংগ্রেস প্রার্থী রাহুলের। এবং এক্ষেত্রে বলা যায় ইতিমধ্যেই যে খবর পাওয়া যাচ্ছে যে দ্বিতীয় দফার ভোটের আগেই অসুস্থ হয়ে পড়েছেন রাহুল গান্ধী এবং নির্বাচনী সভা বাতিল করেছেন। তবে আগামী দিনে সুস্থ হয়ে তিনি আবারও পুনরায় ছন্দে ফিরবে বলে জানা যাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।